গীতাধ্যায়নশীলস্য প্রণয়ं পরশশ্চ চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্মকৃতানি চ। শ্রীমদ্ ভগবদ গীতা আজকে প্রথম অধ্যায় বিষাদ যোগ ত্রয়োদশ শ্লোক আলোচনা করব। তত শঙ্খাশ্চ ভেজশ্চ পনব আনক গোমুখা সহসৈবাভয় অনন্ত সশব্দতুমুল অভবৎ। তো গতকালকে আমরা শুনেছিলাম যে ভীষ্মদেব শঙ্খ বাজিয়ে যুদ্ধের সূচনা করেছেন, আর সেই সঙ্গে ভীষ্মদেবকে উৎসাহ এবং উদ্দীপনা, দুর্যোধনের উৎসাহ উদ্দীপনাকে বর্ধিত করার জন্য এই যুদ্ধের সূচনা লগ্নে ভীষ্মদেবের পরে পরেই সবাই নিজ নিজ শঙ্খ বাজালেন। পনব, আনক, গোমুখা, সিংহা সবাই উদ্যন্ত এবং উদ্যমত হয়ে সবাই একসঙ্গে শঙ্খ এবং নিজ নিজ বাদ্যযন্ত্র বাজালেন। এটা একটা যুদ্ধের শুভ মুহূর্ত, শুভ লগ্ন এবং শঙ্খধ্বনি হচ্ছে পবিত্র। শঙ্খধ্বনি দেখবেন যখন কোথাও যদি কোনো দুর্যোগ, ভূমিকম্প, ঝড়, বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বন্যার উপক্রম, ভূমিকম্প, লাগাতার ভূমিকম্প হচ্ছে, তখন শঙ্খধ্বনি বাজিয়ে সেই অমঙ্গল পরিস্থিতিটাকে কাটাতে হয়। আমি ছোটোবেলায় দেখেছি আমাদের গ্রামে পাড়াতে যারা সিনিয়র সদস্য আছেন, দাদু, দিদিমা, ঠাকুমা, তারা বলতেন, এই তোমরা শঙ্খধ্বনি করো, শঙ্খধ্বনি করলে সমস্ত অমঙ্গল দূরীভূত হয়ে যাবে। তাই ভীষ্মদেবের শঙ্খধ্বনির সাথে সাথে যুদ্ধের সূচনা লগ্নে সবাই নিজ নিজ বাদ্যযন্ত্র বাজিয়ে যুদ্ধের প্রারম্ভের সূচনা করলেন।